দর্শক আসসালামু আলাইকুম, আমরা আসছি গুজব টিভির পক্ষ থেকে কিছু জনমত নেওয়ার জন্য। ডঃইউনূস এবং নরেন্দ্র মোদির মধ্যে কি পার্থক্য আছে, আমরা এবার জনগণের কাছ থেকে কিছু জনমত নেব। এ ভাই হ্যালো হ্যালো দাঁড়ান এক ভাই, আমরা শুনবো আপনার কাছ থেকে, আপনাকে কিছু প্রশ্ন করা হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা শুনবো আজকে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মধ্যে আপনি কি পার্থক্য খুঁজে পান, কিছু পার্থক্য বলেন,
জি করেন। ও এটা ডক্টর ইউনূস আর নরেন্দ্র মোদী, এই এদের মধ্যে তো আকাশ আর পাতাল পার্থক্য। আমি যদি সারা দিন রাত পার্থক্য বলিতে বলি তো শেষ করা যাবে না। কয়টা বলবো আপনাকে বলেন?
কিছু বলেন পার্থক্য।
এই যেমন ধরেন নরেন্দ্র মোদী চাওয়ালা, ডক্টর ইউনূস প্রফেসর। এই যেমন ধরেন নরেন্দ্র মোদী ওই মানুষ জবাই করে কসাই উপাধি পাইছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস ওই শান্তিতে নোবেল পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরেন ডক্টর ইউনূস গরুর দুধ খায় আর নরেন্দ্র মোদী গরুর মুত খায়। এগুলো কিন্তু বিরাট একটা পার্থক্যর বিষয় আসে আছে। হ্যাঁ, ওই ডক্টর ইউনূস দেখেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে নিয়ে একটা সুন্দর দেশ গড়ার স্বপ্ন দেখে। আর ওই নরেন্দ্র মোদী ওই দেখেন কি করে, ওই মসজিদের তলে ওরা ওই শালারা মন্দির খুঁজে পায়, ওইগুলো ভাঙবে চড়বে, এইভাবে মসজিদগুলো ভাঙবে মন্দির বানাবে, সেই চিন্তায় থাকে।
ওকে thank you ভাই আপনাকে আপনি মতামত দেওয়ার জন্য, প্রদর্শন করার জন্য। এখন আমরা যাচ্ছি আরেক,
আরও আছে, আরও আছে পার্থক্য, নেবেন নি, শুনবেন না আপনি?
না ওকে ঠিক আছে, এখন আমরা এখন আমরা যাব আরেকজনের কাছে।
শুনলে কন আমি সারা রাত দিন বলতে পারবো এদের মধ্যে পার্থক্য। আচ্ছা ধন্যবাদ।
ভাই আমরা আসলাম আপনার কাছে, কিছু প্রশ্ন করব। আমরা শুনবো এবার নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মধ্যে পার্থক্য কি, আপনার মতামতটা শুনবো, আপনি কি পার্থক্য খুঁজে পান তাদের মধ্যে?
নরেন্দ্র মোদী দেশ ভাঙার কারিগর আর ওই ডঃইউনূস দেশ গড়ার কারিগর।
ওকে, আর কি পার্থক্য খুঁজে পান?
আপনি পার্থক্য শুনতে চান? নরেন্দ্র মোদী গরুরে মা ডাকে আর ডঃইউনূস নিজ মারে তার মা ডাকে।
মাটাকে? হ্যাঁ
দিন বল।
ওকে ভাই, thank you আপনাকে।
আর আপনি আরো শুনতে চান, এদের মধ্যে আরো পার্থক্য আছে, রাত দিন বলো এদের পার্থক্য শেষ করা যাবে না।
আচ্ছা ওকে ওকে thank you আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।